বলেন কোন দিন? এটা শীতের দিন চলতেছে বন্ধু। আমার নবী কি করলেন? একদিন শীতের দিনে একটা গাছের ডালা থেকে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। এবার আমার নবী ধীরে ধীরে গাছটার কাছে গেলেন, যাইয়া বন্ধু হাতটা উঠান, এই হাতটা উঠান, এটা এই হাতটা এভাবে যেমনি ধরেছি আমি, আমার নবী হাদিস শরীফ প্রমাণ করেছে বন্ধু, এমনি ভাবে আমার নবী হ্যাঁ গাছের ডালাটা স্পর্শ করলো। স্পর্শ করতে দেরি রে, আরো দ্রুত গতিতে পাতাগুলো ঝরে পড়তেছে। আগে বন্ধু যেটা পড়তে থাকে একটু বন্ধু টাচ লাগলে আরো দ্রুত পড়ে, ঠিক কিনা বলেন? এবার আমার নবী একটা ডাক দিলেন, রে আবু যর। এবার বন্ধু আবু যর উত্তর দিয়েছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। ওগো নবী আমি হাজির গো নবী, আমি হাজির। এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল, রে আবু যর, তুমি চাইয়া দেখো গাছের পাতা কেমনি দ্রুত গতিতে ঝরে ঝরে পড়ে রে। আমার আমার গুনাহগার উম্মত গুলো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাগুলো যখন বড় আশা করে নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবে, ওই গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি আমলনামা থেকে ঝরে পড়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। খবর পেয়ে খুশি না বেজার? আর জোরে বলেন খুশি না বেজার? অ বন্ধু, যদি আপনি নামাজ পড়তে পারেন আপনার জীবনের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। আপনার গুনাহ এমন ভাবে মাফ হয়ে যাবে রে, আপনি এমন অপরাধ করেছেন কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনার এই আমলের কারণে আমল নামা থেকে জীবনের গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দেবে। বন্ধু, তার আরেকটা দলিল আমি আপনাদেরকে দিব। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধু, আপনারা আমার খবর পেয়ে খুশি না বেজার আমি জানি না, কিন্তু আমার মনের ঘরে আনন্দের ধুলনা যেন রহমতের তালে তালে দোলনা দুলতেছে। আমার হৃদয়ের ঘরে আনন্দ, আমার মনের ঘরে আনন্দের বন্যা। কারণ আমরা একদিকে আখিরি নবীর উম্মত, আরেকদিকে আল্লাহ কোরআনে বলেছে আমি আমার বান্দাগুলোকে অত্যন্ত ভালোবেসে মন মতো করে বানাইলাম। আল্লাহ এই মন মতো বান্দাগুলো নবী বলেছেন ভয় করে নামাজ পড়তে যাইয়া মাসির মাথার সম পরিমাণ, মাসি দেখছেন নি? কথা বলেন না কেন? মাসির মাথার সম পরিমাণ একটু চোখের পানি যদি আল্লাহর বান্দা আল্লাহর কুদরতি কদমে ফালায়, আমার নবী বলেছে তার জন্য জাহান্নাম আমার আল্লাহ হারাম করে দিবে।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধু, নামাজের মতো নিয়ামত আর কিছু হইতে পারে না। নামাজ মানুষকে মানুষের মতো মানুষ বানায়, নামাজ মানুষকে সৃষ্টির প্রতি ভালোবাসা জুগিয়ে দেয়, নামাজ মানুষকে পৃথিবীকে সুন্দর করার যত কৌশল সবগুলো বন্ধু শিখিয়ে দেয়। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, যারা নামাজ পড়ে তাদের গুনাহ মাফের খবর, মাঝখানে ছোট্ট একটা খবর আমি দিব মুসা নবীর জীবনী থেকে। শুনতে রাজি আছেন? কার জীবনী থেকে? মুসা নবী যেমন তেমন নবী না। আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ মতান্তরে তিন লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল সৃষ্টি করেছে। তার মধ্যে আল্লাহ আট জনকে স্বর্গীয় উপাধি দিয়েছে। কয়জন? আট জনকে স্বর্গীয় উপাধি দিয়েছে। এর মধ্যে একজন হলো মুসা কালিমুল্লাহ। আরেকটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমায় বলে দমাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, দয়ালে নবীর উসিলায় পার কইরো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা খুশি রে বেজার? সবাই আপনাদের চেহারাই বলে দিচ্ছে আপনারা যে সবাই অত্যন্ত আনন্দিত।
আসলে কি জানেন, ডাক্তারকে দেখ রুগী দেখলেই বুঝতে পারে তার পেটে কি আছে, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? টিচার যেহেতু সে টিচিং প্রফেশনে আছে, সে তার স্টুডেন্টদেরকে দেখলেই বুঝে কোনটা স্ট্রং আর কোনটা দুর্বল, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন? মা বাবা সন্তান কোনটা কিরকম এমনিতেই বুঝতে পারে। ঠিক তেমনি ভাবে যারা আলোচনা করে, বক্তা যারা, আলেম যারা, তারাও তাদের মুসল্লি কোনটার কোন দিকে আছে খেয়াল তারা মোটামুটি হলেও বুঝতে পারে, ঠিক কিনা বলেন? এই এই বর্তমানে এই সময়ের মধ্যে আপনাদের সবাই যে আপনারা অত্যন্ত আনন্দিত, এটা কিন্তু স্পষ্ট, ঠিক কিনা বলেন? তাকায় দেখেন তো সবাই হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বসে আছে, এটা কিন্তু ইমানদারের পরিচয় ছাড়ার কিছুই। মনোযোগ দিয়ে আপনারা শুনে যান। ও বন্ধু, মূসা নবীর জামানায় মূসা কালিমুল্লাহকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কালিমুল্লাহ উপাধি দিয়েছেন। তার কারণ হলো আল্লাহ মূসা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেছে। ও বন্ধু, কথা বলেছে কিন্তু দিদার আমার আল্লাহ দেয় না, ঠিক কিনা বলেন?
দেখুন দিয়ে দেখো।
কি কথা বলেন, কি বলেন? আল্লাহ কথা বলেছে কিন্তু দেখা দেয় না। মূসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে আনতারানি, ঠিক কিনা বলেন? মুসা কয় দেখতে চাই, আল্লাহ কয় সম্ভব না বন্ধু। তার কারণ হলো আল্লাহর নূরের তাজাল্লিতে গোটা পৃথিবী পুড়ে ছাই হয়ে যাবে রে। এই কারণে বন্ধু দিদার হয় না। আল্লাহ আল্লাহর হাবিবকে আল্লাহর বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে মুমিনের জন্য নামাজ দিয়েছে উপহার, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? ও বন্ধু, তোমরা জানো না কত বড় নেয়ামত, এত।